MS এক্সেলে অফিসিয়াল এমপ্লয়ি লিস্টে যখন আমরা এমপ্লয়ি ডিটেলস লিখতে যাই, তখন তাদের ডিটেলসে মোবাইল নম্বর যখন সেভ করি, মোবাইল নম্বরের প্রথমে যখন কান্ট্রি কোড টাইপ করি সেটা আসে না। ফর এক্সাম্পল, একটা এমপ্লয়ি লিস্টে আমি এখন আপনাদেরকে নাম্বার সেভ করে দেখাবো কিভাবে কান্ট্রি কোডটা অটোমেটিক আউট হয়ে যায়। নাম্বারের প্রথমে 0088 দিয়ে যে কোনো একটা নাম্বার দিয়ে যখন এন্টার প্রেস করলাম, দেখেন এখান থেকে 00টা চলে গেছে। নাম্বারের শুরুতে 00 না থাকার কারণে এটাকে কান্ট্রি কোড হিসাবে বোঝা যাচ্ছে না। আপনাদেরকে দেখানোর জন্য আমি আরেকটা নাম্বারে প্রথমে প্লাস দিয়ে 88 দিয়ে যে কোনো একটা নাম্বার টাইপ করব। এটা একটা এক্সাম্পল নাম্বার আমি দিয়েছি। এই নাম্বারটা দিয়ে যখন আমি এন্টার প্রেস করি, দেখেন এখান থেকে প্লাস চিহ্নটা অটোমেটিকলি সরে গেছে। কান্ট্রি কোড বসানোর ফর্মুলা দেখানোর জন্য নাম্বারগুলো আমি ডিলিট করে দিতেছি। ডিলিট হয়ে গেছে। আপনার কাঙ্ক্ষিত সেলে একটা ক্লিক করে প্রেস করতে হবে Ctrl+1। তারপর নিচের কাস্টম অপশনে ক্লিক করতে হবে এবং এখানে জেনারেল লেখা আছে সেটাকে মার্ক করে ডিলিট করে দিতে হবে। ডিলিট করে এখানে আমাদের কাঙ্ক্ষিত কান্ট্রি কোড যেভাবে টাইপ করতে হবে সেটা হচ্ছে +00 দিয়ে একটা স্পেস দিতে হবে। স্পেস দেওয়ার পর ডাবল কোটেশন দিয়ে আবার 0 দিবেন। 0 দেওয়ার পর আবার ডাবল কোটেশন দিয়ে হ্যাশ দিবেন। হ্যাশ সাইন দিয়ে নাম্বারের প্রতীক দেওয়া হয়। হ্যাশ দিয়ে নিচে এখানে ওকে আছে, ওকেতে একটা ক্লিক করে দিলেই এই ফর্মুলাটা সাবমিট হয়ে গেল। এখন আমরা এই সেলের নিচের কর্নারে ধরে যদি নিচের দিকে ড্রাগ করে নিয়ে যাই, তাহলে প্রতিটা সেলের মধ্যে এই ফরম্যাটটি সাবমিট হয়ে যাবে। এখানে আমি যে কোনো নাম্বার যদি এখন কান্ট্রি কোড ছাড়াও টাইপ করি, দেখেন দিয়ে যদি এন্টার প্রেস করি, অটোমেটিক কান্ট্রি কোড চলে আসবে। ড্রাগকৃত পুরোটা সেলের মধ্যে এই ফরম্যাটটি অ্যাপ্লাই হয়ে গেছে, সেটা দেখানোর জন্য আমি আরেকটা নাম্বার দেখেন টাইপ করে এন্টার প্রেস করব। এখানেও কান্ট্রি কোড অটোমেটিকলি চলে আসছে। এবং একদম নিচে আরেকটি সেলের মধ্যে দেখাবো যে কোনো একটা নাম্বার টাইপ করে আমি এখানে কোনো কান্ট্রি কোড দিব না, প্লাস দিব না, 0 দিব না, এমনিতেই একটা নাম্বার প্রেস করব এবং এই নাম্বারের পরে দেখেন আমি যদি এন্টার প্রেস করি অটোমেটিকলি চলে আসছে। এক্সেলের এরকম সহজ ট্রিক্স পেতে ITC মিডিয়ার সঙ্গে থাকুন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।